আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি আইসিটি বিষয়ের এইচটিএমএল সংক্রান্ত এইচএসসি টেস্ট পরীক্ষায় সিলেট ক্যাডেট কলেজে যে প্রশ্নটি এসেছিল সৃজনশীল, ওই প্রশ্নটি সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করি। প্রথমে প্রশ্নটা দেখে নিই। তো প্রশ্নের আংশিক আমি এখানে এই যে উদ্দীপকের কিছু অংশ নিয়ে এসে রাখলাম। এখানে একটি টেবিল আছে এবং এই টেবিলের তথ্যগুলি লক্ষ্যগুলি দেখতে পাই, সব লেখাগুলি কিন্তু বোল্ড বোল্ড লেখা। তো এইখানে উপরের এই লেখাটা যদি আমরা টিএইচ ট্যাগের ব্যবহার করে লিখি টেবিলের, তাহলে অটোমেটিক বোল্ড হবে। কিন্তু নিচেরগুলি আমরা টিডি এর মধ্যে যদি লিখি তাহলে কিন্তু বোল্ড হবে না। তাহলে টিডির মধ্যে আবার বি ট্যাগ ব্যবহার করতে হবে। তো টেবিলের টিডি ট্যাগের মধ্যে আমরা কিভাবে বি ট্যাগ ব্যবহার করব, বোল্ড ট্যাগ ব্যবহার করব, সেটাও আজকে শিখতে পারবো। আমি এখানে কোড লিখে দেখাচ্ছি। শুরুতে আমরা ডক টাইপ এইচটিএমএল লিখব। ডক টাইপ এইচটিএমএল দ্বারা ডকুমেন্ট টাইপ এইচটিএমএল বোঝায় এবং এটি এর দ্বারা এইচটিএমএল ফাইভ ভার্সন নির্দেশ করে। এরপরে এই এইচটিএমএল এর ওপেনিং ট্যাগ দিয়ে আমরা বিশেষ করে বডির ওপেনিং ট্যাগ লিখব। বডির ওপেনিং ট্যাগ কেন লিখব? এই টেবিলটা বডি অংশের মধ্যে তৈরি হবে সেই জন্য। তারপর টেবিলের ট্যাগ লিখব। এখন টেবিল ট্যাগ এর সাথে দুইটা অ্যাট্রিবিউট প্রথমে ব্যবহার করব। একটা হচ্ছে বর্ডার অ্যাট্রিবিউট ব্যবহার করব দাগগুলি দেওয়ার জন্য, আর দাগগুলি এরকম সলিড আকারে দেওয়ার জন্য, একটা দাগ দেওয়ার জন্য লিখব সেল স্পেসিং জিরো করে দিব। সেল স্পেসিং জিরো না করে দিলে এই দুই সেলের মাঝখানে একটি স্পেস থেকে যাবে। তাই আমরা সেল স্পেসিং জিরো করলে এই ধরনের দাগ হবে, একটা দাগ মনে হবে। না হলে সেল স্পেসিং জিরো না দিলে ডাবল ডাবল দাগ মনে হবে, সেজন্য সেল স্পেসিং জিরো দিয়েছি। আচ্ছা, এবার এই রোটা তৈরির জন্য আমরা টি আর ট্যাগ ব্যবহার করব এবং প্রথমটা টেবিলের হেডিং হিসেবে টি আর এর মধ্যে টি এইচ লিখব। টি এইচ দ্বারা টেবিল হেডিং বোঝায়, টি আর দ্বারা টেবিল রো বোঝায়। ফ্রুটসের ফ্রুটস লিখবো, দুই পাশে লিখবো টি এইচ। এই যে T H open, T H close, মাঝখানে লিখেছি ফ্রুটস। এখন একটা কথা আছে, এই যে ফ্রুটস লেখাটা কিন্তু এই প্রান্ত থেকে ওই প্রান্ত একটা দুইটা তিনটা কলাম মিলে একটা হয়ে গেছে। তাহলে পাশাপাশি কলামগুলি একসাথে মিলে একটা করার জন্য, মার্জ করার জন্য আমরা কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব, যার ভ্যালু লিখব যতটা কলাম মার্জ করবে তত সংখ্যা। এখানে তিনটা কলাম মার্জ করেছে, তাই লিখেছি কল স্প্যান সমান থ্রি। অ্যাট্রিবিউটের ভ্যালু দিয়েছি থ্রি, কারণ তিনটা কলাম মার্জ করেছে সেই জন্য। আচ্ছা, এবার এই রোটা তৈরির জন্য আমরা এখন আবার টিআর ওপেন করব। কিন্তু এটা যদি টিডি এর মধ্যে লিখি, প্রথমটা হেডিং, কিন্তু সবগুলো তো আর হেডিং হবে না, নিচেরগুলো নিশ্চয়ই ডেটা, টেবিলের ডেটা। তো এই টেবিলের ডেটা লেখার জন্য, তথ্য লেখার জন্য আমরা টিডি ট্যাগ ব্যবহার করব। টিডি দ্বারাও কিন্তু সেল তৈরি হয়, আবার টিএইচ দ্বারাও সেল তৈরি হয়। টিএইচ এর একটা বৈশিষ্ট্য হচ্ছে, টিএইচ এর মধ্যে আমি যেটি লিখব বাই ডিফল্ট লেখাটা মাঝখানে থাকবে সেলের এবং বোল্ড হবে। তাহলে লেখাটা বোল্ড আছে এবং মাঝখানে আছে, তাই টিএইচ ব্যবহার করার কারণে। বাট আমি এগুলো টিডি যদি ব্যবহার করি, টিডি দিয়ে, তখন কিন্তু এই অ্যালাইন সমান সেন্টার লিখতে হবে। সেই অ্যালাইন সমান সেন্টারটা টিডির মধ্যে দিলেও হবে, টিআর এর মধ্যে দিলেও হবে। আমি টিআর এর মধ্যে দিলাম। টিআর এর মধ্যে দিলে তিনটা কাজ একসাথে হয়ে যাবে। টিআর ওপেন, আবার নিচে টিআর ক্লোজ করব, মাঝখানে টমেটো দুই পাশে লিখব টিডি, ব্যানানা দুই পাশে লিখব টিডি, গ্র্যাপসের দুই পাশে লিখব টিডি। কিন্তু একটা কথা আছে, টিডির মধ্যে আবার বি ট্যাগ ব্যবহার করব, কারণ লেখাগুলি বোল্ড, টিডি বোল্ড করতে পারে না। তাই টিডির মধ্যে লেখাকে বোল্ড করতে হলে আমাদের বোল্ড করার জন্য বি ট্যাগ ব্যবহার করতে হবে অথবা স্ট্রং ট্যাগ ব্যবহার করতে হবে। এই যে আমি ব্যবহার করে দেখাইলাম, টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে টমেটো লিখব, কিন্তু টমেটো লেখা টমেটোর দুই পাশে আবার বি ট্যাগ ব্যবহার করবো, সেই জন্য বোল্ড হবে। আচ্ছা, ব্যানানাও same, T D open T D close, মাঝখানে ব্যানানা দুই পাশে বি লিখলাম বোল্ড করার জন্য। আবার টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে গ্রাফস দুই পাশে বি লিখলাম বোল্ড করার জন্য। ভালো করে লক্ষ্য করি, এখানে কিন্তু আমরা অ্যালাইন সমান সেন্টার লিখেছি, কারণ কি টিডির ক্ষমতা নাই লেখাগুলিকে মাঝখানে নেয়ার। টিডির by default output left align হবে, বাট টিএইচ এর মধ্যে যেটি লিখবো সেটি কিন্তু মাঝখানে চলে যাবে। তাই এখানে আমি অ্যালাইন সমান সেন্টার লিখিনি, বাট এইখানে অ্যালাইন সমান সেন্টার লিখেছি মাঝখানে নেওয়ার জন্য, লেখাগুলি মাঝে আনার জন্য। এই রোটাও আমাদের কমপ্লিট হলো, হওয়ার পরে আমরা টিআর ক্লোজ করেছি। এখন সেম এরকম আর একটা সেট হবে, সেই সেটের মধ্যে সব কিছু ঠিক থাকবে, শুধুমাত্র টমেটোর জায়গায় লিখবো পাম, ব্যানানার জায়গায় লিখবো অ্যাপেল অ্যান্ড গ্র্যাপসের জায়গায় লিখবো ব্ল্যাকবেরি। যাই সমাধান করার চেষ্টা করি। এই যে টিআর অ্যালাইন সমান সেন্টার, এটা দুই পাশে টিডি লিখবো। এই যে আমি আর একটু ব্যাখ্যা দিচ্ছি, পামের দুই পাশে বি আর উপরে নিচে টিডি লিখেছি। টিডি পাশে লিখলেও হতো, আমি উপরে জায়গা সেভ জায়গা আছে যেহেতু আলাদা করে লিখেছি। অ্যাপেলের দুই পাশে লিখবো বি ট্যাগ বোল্ড করার জন্য, আর টিডি লিখবো এই ঘর তৈরির জন্য। আবার অনুরূপভাবে লিখবো, ভালো করে লক্ষ্য করি, T R open T R close, ফলে এরকম রোটা তৈরি হয়েছে। রোয়ের মধ্যে তিনটা সেল, তা এই একবার টিডি ব্যবহার করলাম, এই একবার টিডি ব্যবহার করলাম, এই একবার টিডি ব্যবহার করলাম, এবং লেখাগুলি যেহেতু বোল্ড তাই বি লিখেছি প্রত্যেকটার দুই পাশে, এবং লেখাগুলি মাঝখানে লেখার জন্য টিআরকে অ্যালাইন সমান সেন্টার লিখেছি। এখন এই টিআরের মধ্যে যদি অ্যালাইন সমান সেন্টার না লিখতাম, টিডির মধ্যে লিখলেও হতো, সেক্ষেত্রে একবার দুইবার তিনবার লিখতে হতো অ্যালাইন সমান সেন্টার। আর আমি যদি টিআর এর মধ্যে লিখি অ্যালাইন সমান সেন্টার, তা এই তিনটার মধ্যে দেওয়ার দরকার নেই। এখন আমাদের টেবিল তৈরি করা শেষ, এবার ক্লোজ করব। টেবিলটা ক্লোজ করব, বডিটা ক্লোজ করবো, এইচটিএমএলটা ক্লোজ করব, তিনটাটা ক্লোজ করব। আশা করি এখন তোমরা পারবে, তাই না? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।